হ্যালো গাইস, সবাই দেখো আজ তোমাদেরকে আমি তোমাদের জন্য কী এনেছি। আশা করি তোমরা খুব ভালো আছো, অনেক আমিও খুব ভালো আছি, সবাই খুব ভালো সুন্দর আছো। দেখো আজ তোমাদের মোচা চিংড়ি রেসিপি দেখাচ্ছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলোকে আমি একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর মোচাও সিদ্ধ করা আছে। আর মশলা দিয়েছি, মশলার মধ্যে দিয়েছিলাম টমেটো, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটু পেস্ট করে রেখে দিয়েছি। আর আলুটাকেও কুচিয়ে নিয়েছি, আলুটাকে ভেজে করবো, আলুটাকে সিদ্ধ করে নিই। মোচাটাকে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এই দেখো চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নেবো। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। তো হালকা করে ভেজে চিংড়ি মাছগুলো তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো, দিয়ে আলুগুলো ভাজবো। তা তোমরা কেমন করে মোচা চিংড়ি করো আমাকে অবশ্যই জানাবে, আমি যেভাবে করি তোমাদেরকে দেখালাম। আর তোমাদের কার যারা যারা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের একটা লাইকই আমাকে অনেক অনেক মনে জোর দেয়। এই দেখো আর একটু ওর মধ্যে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হলে ওর মধ্যে একটু ফোড়ন দিয়ে দেবো। তা আমি নিরামিষ করছি, মানে পেঁয়াজ রসুন দিচ্ছি না, তোমরা ইচ্ছা হলে দিয়ে করতে পারো। আমি একটু জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। মশলাটা মানে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আলুটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো। তো তোমাদের যদি ইচ্ছা হয় পেঁয়াজ রসুন দিতে অবশ্যই দেবে, আমি দিইনি। আর তোমাদের ইচ্ছা হলে অবশ্যই দেবে। দেখো আলুগুলো ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি, তাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। ধরো মোচাটা তো সিদ্ধ করা আছে, তা আলুটাও একবারে মোচার সঙ্গে সুন্দর মাখো মাখো হয়ে যাবে। তাই আলুটা ভাজতে ভাজতে আমি সিদ্ধ করে নেব। তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো, তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে কার কেমন লাগছে, আর তোমরাও কেমন করে করছো রান্নাটা করো তোমরা বাড়িতে সেটাও আমাকে জানাবে। আর তোমাদের কার কার মোচা চিংড়ি খেতে ভালো লাগে সেটাও অবশ্যই জানাবে। দেখো আলুগুলো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে, আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আর তোমাদের বাড়িতে কারা কারা এগুলো খেতে ভালোবাসে, আর তোমাদের বাড়িতে বাচ্চারা খায় কিনা আমাকে অবশ্যই জানাবে। এই দেখো মশলাটা দিয়ে দিলাম, মশলার মধ্যে টমেটো, আদা আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে রেখে দিয়েছিলাম। এবার মশলাটা আলুর সঙ্গে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে এর মধ্যে মোচাটা দিয়ে দেবো। মোচাটা দিয়েও কিন্তু ভালো করে নাড়াতে হবে এর সঙ্গে। এই যে একটু জিরে ধনে গুঁড়ো, যেটা আমি ভেজে বাড়িতে গুঁড়ো করে রেখে দিই, সেটা দিলাম, একটু নুন দিয়ে দিলাম।
দিয়ে আর একটু হলুদ দিয়ে দিলাম, কারণ মোচাটা তো একটু হলুদ দিতে হয়, মোচার মধ্যে একটু হলুদটা বেশিই দিতে হয়, জানো সবাই। দিয়ে দেখো কেমন করে একটু ভালো করে সুন্দর করে কষিয়ে নিচ্ছি নাড়িয়ে চাড়িয়ে। ফ্লেমটা কিন্তু অবশ্যই লোয়েতে রাখবে, মশলা কষানোর সময় সবসময় ফ্লেমটা লোয়ে রাখতে হয়, হাইয়ে রাখলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। তাই দেখো এই পর্যায়ে মোচাটা দিয়ে দিলাম, সিদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিলাম। দিয়ে মোচাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব মোচাটা দিয়ে। একটু ঢেকে ঢেকে করব যাতে মোচাটা আর একটুখানি মজে যাবে আলুর সাথে। দিয়ে দেখো, আর জানো তো তোমাদের গল্পের সঙ্গে গল্প করতে করতে রান্না করতে তো আমার খুব ভালো লাগে, তোমরা তো সেটা জানোই, যার জন্যই চ্যানেলটা খোলা, তোমাদের সাথে গল্প হবে, রান্নাটাও হবে। যেন মনে হয় রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে যাচ্ছে তোমাদের সঙ্গে গল্প করতে করতে করলে, জানো তো। এই দেখো চিংড়ি মাছগুলোও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেখো কত সুন্দর একদম মোচাটা সিদ্ধ হয়ে একদম মাখো মাখো হয়ে গেছে। আমি আলুটা কম দিচ্ছি, আর একটা আলু দিলে আর একটু মাখো মাখো হতো, কিন্তু আলুটা আমরা বেশি খাই না, তাই আলুটা কম দিয়েছি। আর এই দেখো শাহি গরম মশলা আমার তো প্রিয় জানো, আর তোমরা চাইলে এর মধ্যে একটু ঘিও দিতে পারবে, আমি ঘিটা দিইনি, তোমরা চাইলে একটু ঘি দিতে পারো। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে রাখলেই আমাদের রান্নাটা একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করবে, খেয়ে সবাই খুব নাম করবে, খুব সুন্দর হয় খেতে। একবার প্লিজ একবার টেস্ট করে দেখো। তোমরা সবাই ভালো থেকো, সুন্দর থেকো, টাটা, বাই।